হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর দিদির বাড়ি এসেছি, তোমরা জানো আজকে 15ই আগস্ট শুভ স্বাধীনতা দিবস। সবাইকে যেখানেই থাকো সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। আমিও ভালো আছি। এই দেখো আজকে সকাল সকাল উঠেই ব্লগটা শুরু করছি। আর আমরা কোথায় যাবো বলো তো? আজকে যাবো ভূতনাথে। তাই ভোর ভোর উঠে গেছি, 4টের সময় উঠেছি জানো তো। আর 5টা 20 বাজতে যায় তখন থেকে ব্লগটা স্টার্ট করছি। মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে যাচ্ছি, মেয়ে ঘুমাচ্ছে। এত সকালে তো মেয়ে উঠবে না, তাই ঘুমাচ্ছে। মা, দিদির ছেলে আর আমার ভাই, ওরা সবাই আছে আর ও ঘুমাচ্ছে, অসুবিধা হবে না। তারপরে আমরা বেরিয়ে পড়েছি গাড়িতে করে। বোনপো তো দেখলেই গেটটা দিয়ে দিয়েছে। আমরা বাইকে করে যাচ্ছি তিনজনে। আর ওয়েদারটা এখন দেখো, মানে এখনও হালকা হালকা কুয়াশা আছে। তোমাদের এই দিদিদের এখানে ঝিলপাড় আছে, সেটাই দেখাচ্ছি আর কি। আর বাইরের পরিবেশটা কি ভালো লাগছে দেখে বুঝতেই পারছো। তারপরে আমরা রোডের দিকে এসে গেছি। আমরা গাড়িতে করে তিনজনে যাচ্ছি। আর আমাকে দেখো ভিডিও করতে আমি ব্যস্ত। অবশ্য অনেকদিন তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করাইনি, আজকে ভাবলাম একটা ব্লগ শেয়ার করি স্বাধীনতা দিবসের দিনে তোমাদের সাথে ব্লগ শেয়ার করি। আর এডিট করতে না অনেক দেরি হয়ে গেছে, এডিট করা হয়নি, তাই জন্য ভিডিওটা পোস্ট করেনি, একটু লেট হয়ে গেছে। আর রাস্তা দেখো পুরো ফাঁকা, বেশি খুব লোকজন আছে যে তাও না, দু একজন আছে।
তারপরে আমরা যাচ্ছি আর কি রাস্তা দিয়ে। এই দেখো, এটা হচ্ছে সালকিয়ার বড় মা। এখানে কি নাম শুনেছো তোমরা কি জানি না আমি, মানে এখানে সাতটা বোন থাকে, ঠিক আছে? সালকিয়া মানে হাওড়া সালকিয়ায়, জানো তো? এখানে সেই স্নান হয়, মায়ের স্নান যাত্রা যখন হয় তখন সবাইকে বার করে। এইটা হচ্ছে সেটা বড় মা। আর এই যতটা পেরেছি জুম করে দেখালাম। তারপরে আমরা চলে এসেছি মানে লঞ্চ ঘাটে, যেখান থেকে ওপারে যেতে হবে ভূতনাথে যেতে গেলে। তো জামাইবাবু গাড়িটা গ্যারেজে রেখে দিল, দিয়ে টিকিট টিকিট কেটে নিয়েছে। আমরা এবার জেটি ঘাটে এসেছি, এখন দাঁড়িয়ে আছি। খুব বেশি লোক নেই, খুব কয়েকজনই আছে বলা যায়। আর লঞ্চ আসতে একটু দেরি আছে, তাই জন্য আমরা এখানে বসে ওয়েট করছি। আর সবাই গঙ্গায় স্নান করছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর মানে এত শান্ত পরিবেশ, সকালের মর্নিংটা এত ভালো লাগে তোমাদের কি বলবো। দেখো তোমরাও দেখো, ভিউটা দেখলেই বুঝতে পারবে। দেখছো এখন সবে সূর্য উঠছে আর কি, হালকা উঠেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো তোমরা কেমন লাগছে জানিও, আশা করি ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে তোমরা ফুল ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের। জানি না কতটা মানে দিতে পারবো, দেখো তোমরা, ভালো লাগবে আশা করি। আর বাইরের একদম পরিবেশটা দেখো শান্ত, কি ভালো লাগছে না গঙ্গাটা দেখতে। আর এটা হচ্ছে হাওড়া ব্রিজ, বুঝতেই পারছো নিশ্চয়ই। হাওড়া ব্রিজটা এখন আবছা বোঝা যাচ্ছে, অনেকটা দূর থেকে তো এই জন্য আবছা বোঝা যাচ্ছে দেখো। আর আমরা এখন দাঁড়িয়ে ওয়েট করছি কখন লঞ্চ আসবে, সবাই গল্প করছি, এ করছে। এই দেখো দিদি ফোন ঘাঁটছে, ওখানে জামাইবাবুও বসে আছে, এতে বসে ফোন ঘাঁটছিল। সবাই ফোন নিয়েই ব্যস্ত সবার, আমিও ব্যস্ত, আমিও তো ভিডিও করতে ব্যস্ত, তোমরা দেখতেই পাচ্ছ। আর মেয়েকে রেখে এসেছি, মাঝে মাঝে একটু চিন্তা হচ্ছে, তারপরে তো জানি উঠে গেলেই বাড়ি থেকে ফোন করতো, ওঠেনি। আর একটু ওঠেও দেরি করে, 8টা 9টা বাজলে আমার মেয়ে ওঠে, তাই জন্য বেশি আর কি চাপ নেই। তাই ভাবলাম যাই, আর ওকে নিয়ে এলে এত ভোরবেলা তো উঠে আসতো না, ঘুমটাও হতো না। তারপরে জামাইবাবুর বন্ধু এসে গেছে, জামাইবাবু এই যে এটা হচ্ছে ফ্রেন্ড, ওনার সাথে গল্প করছে। আর আমাদের পাশে বসে আছে ওনার ছেলে। আর সোনুর বয়সী, সোনু যায়নি কারণ স্কুলে পরীক্ষা আছে, এই পরীক্ষা বলছি সরি, আজকে স্কুলে প্রোগ্রাম আছে, তাই জন্য ও আর আসেনি, আমরাই এসেছি। তো জামাইবাবু দাঁড়িয়ে ওখানে গল্প করছে, লঞ্চটাও ছেড়ে দিয়েছে, আমরাও রওনা দিয়ে দিয়েছি আমাদের যাওয়ার পথে। তারপরে দেখো এই যে অনেকে আছে এখান থেকে, মানে সবাই তো বাবার মাথায় জল ঢালবে, তাই জন্য ওইদিকে দেখো একজন দাঁড়িয়ে আছে আর কি, ভালোভাবে দেখাতে পারছে না, ওই ইয়েলো গেঞ্জি পরে। ওরা সব দেখছি এখান থেকে এই গঙ্গায় জল তুলছে জানো ঘটি করে। আর এই যে এইটা দেখাচ্ছে, এই যে সামনে একটা মন্দির মতন দেখতে পাচ্ছ নিশ্চয়ই ভালোভাবে, মানে অনেকটা দূরে তো অনেকটাই জুম করে তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে একটা নতুন মন্দির, এখানে অনেক রকম শিব ঠাকুরের এ আছে, মানে অনেক জায়গা থেকে এনেছে, হয় না অনেক অনেক জায়গার মূর্তি থাকে, ওরকম ব্যাপার। যদি যাই দিদির বাড়ি থেকে তোমাদের সাথে আবার শেয়ার করব। তারপরে আমরা লঞ্চ থেকে নেমে হাঁটি হাঁটি গুটি গুটি পায়ে আমরা হেঁটে পৌঁছে যাবো ভূতনাথের কাছে। আর চলেও এসেছি, রাস্তায় দেখতেই পাচ্ছ দোকানপাট বন্ধ, কারণ সারা দিন রাত খুলে রাখছে ও, তাই ওরা একটু রেস্ট নিচ্ছে সকালের দিকে, সারা রাতই তো খোলা। এই দেখো এখানে একটা গণেশ ঠাকুরের মূর্তি আছে, দেখতেই পেলে, মন্দির আছে ছোট্ট মতন, বেশ ভালো লাগলো। সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। আর আমরা এখন যাচ্ছি, মানে মন্দিরের কাছেই যাচ্ছি, আগে যাব গঙ্গার ওখানটায় গিয়ে একটু মাথায় জল টল ছেটে দেবো, কারণ সকালবেলায় ভোরে উঠেই আমরা স্নান করেছি, কারণ আমি আর দিদি তো স্নান করেই নিয়েছি, কারণ পুজো দেবো বলে। আর এই দেখো একজন বাঘ নিয়ে দাঁড়িয়ে আছে, বাঘটা দেখছো কি সুন্দর না, পাখার এ দিয়ে সাজিয়েছে। অনেকেই তো অনেক রকম ডেকোরেশন করে। আর দেখো ওর বাঘটাও সুন্দর হয়েছে, তোমাদেরকে দেখালাম। আরো অনেকেই আছে, সবাই জল ঢালবে, দেখতেই পাচ্ছ। সকালের দিকে অনেকেই এসেছে। আর আজকে হচ্ছে ছুটির দিন, বিশেষ করে হচ্ছে ছুটির দিন, তাই অনেকটাই মোটামুটি, মানে এত সকালে তো এত ভিড় হয় না, শ্রাবণ মাস, তার মধ্যে হচ্ছে আজকে ছুটির দিন, বা মোটামুটি ভিড় আছে। আর এরা এখানে অনেকেই বসে আছে, দেখো সবাই অনেক কিছু নিয়ে বসে আছে আর কি, যা যা খায় আর কি ছেলেরা, সেই সমস্ত সামগ্রী নিয়ে বসে আছে এখানে। সব খাওয়া দাওয়া করেছে আর কি, সারা রাত হাঁটাহাঁটি করেছে, এদিকে খাওয়াও করেছে। কেউ এখানে পাড়ে বসে আছে, ঘুমাচ্ছে কেউ, মানে কোনো এদের ব্যাপার নয়, যেখানে পেরেছে সেখানেই সব শুয়ে পড়েছে ক্লান্ত হয়ে আর কি। আর আমরা এখান থেকে জল টল ছিটা নিয়ে তারপরে যাচ্ছি। আর এই ভদ্রলোককে দেখো যেন আমাদের কেউ হয়, আমার ক্যামেরার সামনে এসে এমন করছে, আমি আর দিদি তো কি হাসাহাসি করছি, আমার তো 32 পাটি বেরিয়েই গেল। তারপরে আমরা এলাম প্রসাদ কিনতে, প্রসাদ তোসাদ কিনে নিয়ে যাবো পুজো দিতে। এখানেই দেখো জল রাখা আছে, গঙ্গা জল, এমনি দুধও আছে, মানে ওই বাবার মাথায় যা যা ঢালা হয় সেই সব রেডি আছে প্রসাদ। এই যে দিদি আর জামাইবাবু কিনছে, আমি এদিকে ভিডিও করছি। আমরা এই দেখো মন্দিরে ঢুকছি, এটা হচ্ছে সামনেটাই, এখানে এখানে লেখাই আছে শ্রী শ্রী ভূতেশ্বরী মন্দির। আর এই যে যাচ্ছি, এখানটা এতটাই স্লিপ হয়ে আছে তোমাদেরকে কি বলবো, মানে সবাই জল ঢালছে তো জল পড়ে পড়ে পুরো মানে স্লিপ হয়ে আছে, তুমি একটু মানে এদিক ওদিক হলেই পড়ে যাবে। আর এই মার্বেল তো বুঝতেই পারছো, একটু জল পড়ে মানে কত স্লিপ হয়ে যায়। আর এখানে তো জলের পর জল পড়েছে, মানে কত কেউ স্নান করে এসেছে বা ভিজে গায়ে জল পড়ছে। আর এই যে রেলিং করা আছে দেখছো, এখান থেকে সার্কেল ঘুরে ঘুরে তারপরে যেতে হবে। অনেকে তো ঘোড়া এনেছে, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই, সবটা তো আর ভালো করে দেখাতে পারছি না। আর খুব আস্তে হাঁটছি, কারণ কেন বলো তো, বললামই তো পিছল হয়ে আছে খুব, মানে স্লিপ, একটু 19-20 হলেই স্লিপ খেয়ে পড়ে যাবো। পুজোর ডালাটা হাতে নিয়ে আছি, এই দেখো আমার জামাইবাবুকে দেখো, এ ঘুরছে, আবার বলছে মানে জয় বাবা বলে, এরকম আর কি বলে বলে সবাই যাচ্ছে। জানোই তো কিভাবে যায় সবাই, এরকম মজা হচ্ছে খুবই। এত সকালবেলা এসেছি, এখানে অনেকে আছে সব মানে গান টান করছে আর কি, পুজো হয়ে গেছে, এখানে দাঁড়িয়ে গান টান করছে, বাজাচ্ছে ঝুনঝুনি কোনো ওই গদা টাইপের আর কি। সব কিছুর নাম আমি ঠিক জানি না, ভুল হলে আমাকে ক্ষমা করে দিও প্লিজ। আর এই দেখো এখানেও সবাই পুজো টুজো করছে। আমরা ঢুকবো এবার, মানে চলে এসেছি সে কাছাকাছি একদম চলে এসেছি, পুরো সার্কেলটা কমপ্লিট করে এখানটা দাঁড়িয়ে আছে। আর এইগুলো দেখো অনেক রকম ঠাকুরের মূর্তি আছে, এটা হচ্ছে বজরংবলী, তারপরে রাধা কৃষ্ণ আছে, মা কালী আছে, আরো অনেক ঠাকুর আছে। আমার না ভালো করে দেখা হয়নি তো আমি তোমাদের বলতে পারছি না, খুব তাড়াহুড়ো হচ্ছিল, এইখানে লাইন আছে তো, আর আমি ভিডিও করছিলাম ঠেলাঠেলির মধ্যে, তাই জন্য আমারও ভালো করে দেখা হয়নি। যে কটা দেখতে পেয়েছি সে কটার নাম বললাম তোমাদেরকে, আর তোমরা যদি বুঝতে পারো আমাকে কমেন্টে জানিও, আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। এই দেখো ভেতরে ঢুকছি, ভেতরে জানো তো ক্যামেরা অ্যালাউ নেই, আমি তাই জন্য জিজ্ঞাসা করছি ভিডিও করবো কি না। জামাইবাবুকে জামাইবাবু বলে করো, যদি বারণ করে বন্ধ করে দেবে। আর মানে আজকে একটু পুজোর এ আছে, সকালবেলা অনেকটাই ভিড় আছে। দেখো এই যে এখানটা, এটাই হচ্ছে বাবার মূর্তি। এখানে বাউন ঠাকুরকে দেখো, বাউন ঠাকুরের মাথায় হাফ জল ঢালা হয়ে গেছে লোকে, আর বাবার মূর্তিটা ভালো করে দেখা যাচ্ছে না, এত গঙ্গা জল দুধ ঢেলেছে তাই জন্য ভালো করে বোঝা যাচ্ছে না। এটা দেখো মা কালীর এ, আর এখানে সব বাবার অনেক রকমের রূপের এ আছে, মানে অনেক রকম এতে ধাতুর আর কি আছে। তারপরে জল ঢাল ঢেলে আমরা বাইরে বেরিয়ে গেছি, এদিক থেকে ঘুরে এসে আরতি করতে হবে, মানে একদম বাইরে দিকে বুঝলে। আর এখানে দেখো শিব দুর্গা গণেশকে নিয়ে বসে আছে, তা আমরা দাঁড়িয়ে আছি আরতি করব বলে। আর জামাইবাবু গেছে কপুরটা ধরিয়ে দিতে, এখানে অলরেডি সবাই আদর মানে আরতি করছে। আমিও চলো আরতিটা করে নিই, আবার এসে বক বক করছি। আমার ফাইনালি আরতি করা হয়ে গেছে। আমি তো টিপটা আগেই পরে নিয়েছিলাম, দিদি পরেনি, দিদি কদিন আগে এসে পরেছে, বলে না না আমি পরবো না, আমি জোর করতে পড়েছে। আর জামাইবাবুর বন্ধু ওর ছেলেও ওরাও সবাই পড়েছে, শুধু পরেনি জামাইবাবু। কারণ হচ্ছে জামাইবাবু বলছে আমার এতটা পরিমাণে ঘাম হচ্ছে, ঘেমে চান হয়ে যাচ্ছে, আমার তো উঠে চলে যাবে, তাই জন্য আমি বেকার পরবো না, কারণ মুখময় ভর্তি হয়ে যাবে। আর জামাইবাবুকে আমাদের বাড়িতে দিয়েই চলে যাবে, এখন যাবে কাজের জন্য তমলুক, ওই জন্য আর পরবে না বলছে। তবে দেখতেই পাচ্ছ আমাদের মানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আরতি সমস্ত হয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। এই দেখো এদের দেখেছো এখনো মানে এরা বাঘ রেডি করে নিয়ে যাবে আর কি। ওখানে অনেকেই দেখালাম না ড্রেস নিচ্ছিল, তারপর আমরা চলে এলাম, একটু সকালবেলা তো কিছু খাইনি, পুজো দেবো বলে, তাই এবার চা খেতে চলে এসেছিলাম। ভাঁড়ের চা খেতে কেমন দারুণ লাগে না বলো? আমার তো গরমের জন্য আমি খেতে পারি না, তাও এই ফার্স্ট টাইম ট্রাই করলাম। ফার্স্ট টাইম না, সেকেন্ড টাইম বলা যায় এটা। আমি আগেও খেয়েছিলাম একবার, অনেক বছর আগে তো, তাই। তারপরে সবাই মিলে চা টা খেয়ে নিয়ে বাড়ির দিকে যাব আবার। আর চাটাও সত্যি ভালো ছিল, ভাঁড়ের চা তো দারুণ ভালো লাগলো। তবে বাড়িতে চলে এসেছি, দেখো আমার মেয়ে এখনও ওঠেনি, আমার মাটা সবাই ঘুম থেকে উঠে গেছে, বসে আছে। আমার মেয়েকে দেখতে পাচ্ছ এখনও ঘুমাচ্ছে। আর দিদির ছেলেও রেডি হয়ে শুয়ে আছে, মানে ও এমনি জেগেই গেছিলো, উঠে পড়েছে এখনই। হ্যাঁ, ও তো দেখেইছো সকালে উঠেই গেছিলো, আবার একটু শুয়েছিল, তারপরে ও রেডি হয়ে শুয়ে আছে বিছানার মধ্যে। আর স্কুলে যাবে প্রোগ্রাম আছে বললাম।
দিদি এখন দেখো এসেই চা বানাতে বসে গেছে। তাড়াতাড়ি চা করো, চা খাবো। চা খেয়ে এলাম তো, আবার চা খাবো? ও মা খায়নি, মাকে দিবি চা?
সে রুটি নিয়ে এলো দেখবি না, রুটি দিয়ে চা খাবে বললো।
দিদি তো সবার জন্য চা বানিয়ে সবাই খেয়ে নিলাম। তারপরে ও ছেলেকে নিয়ে স্কুলে গেল। আমার মেয়েও উঠে গেছিলো, খাইয়ে ঠাইয়ে দিয়েছি, সবার ভিডিও নেওয়া হয়নি। তারপরে দেখো কি দুষ্টুমি করছে, পাউডার সারা গায়ে মেখে ভূত, ওর মাসি নেই এই সময় পাউডারটা মেখে ভূত হয়ে নিচ্ছে। আর ওর মাসিও এত ভালোবাসে, কিচ্ছু বলতে পারে না, সব জিনিস এসে যেন নষ্ট করছে। আর দেখো আমি বলছি বলে ক্যামেরায় আমাকে কেমন বলছে শোনো তোমরা, আমার মাকেও ভয় দেখাচ্ছে।
মিঠাই কেন বাবা পাউডার মাখছিস?
হ্যাঁ।
সাদা হয়েছিস? হাউ মাউ করবি কাকে?
আমার এটা দিয়ে দাও।
বাবা দেখো
হ্যাঁ, ও বাবা রে, এটা কে আসছে রে? ও বাবা রে, ওই দেখ না, ও বাবা।
দেখলেই আমার মেয়ে কেমন করছে, ভয় দেখাচ্ছে আমার মাকে পাউডার মেখে। আর আমার দিদির ছেলে বাড়িতে চলে এসেছে, দেখো ওর হচ্ছে আজকে এই লুকটা ছিল, ও স্কুলে প্রোগ্রামে এইটাই পরে গেছিলো। আজকের মতো টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।